হরে কৃষ্ণ, শুভ সকাল। আজকে আমার বাড়ি বিশ্বকর্মা পুজো। প্রতি বছরের মতো এবছরও পুজো। কি তাড়াতাড়ি না চলে এসেছে, তাই না? এবছর পুজো সবই তাড়াতাড়ি পড়ে গেছে। না, অবশ্য বিশ্বকর্মা পুজো একটাই তিথিতেই হয়, তো সে যাই হোক, তো আমার বাড়ির পুজো খুবই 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 আনন্দ। তাই সকলকে জানাচ্ছি বিশ্বকর্মা পুজোর উপলক্ষে প্রীতি ও শুভেচ্ছা এবং বড়দের চরণে প্রণাম। এই যে ঠাকুরমশাই চলে এসছে মা গঙ্গাকে আহ্বান করতে। মা গঙ্গা ঘট তুলে নিয়ে গিয়ে এবার পুজোয় বসা হবে। তোমরা সবাই জানো দেবদেবীর পুজো করার আগে মা গঙ্গার আহ্বান করতে হয়। যে কোনো পুজো করার আগে মা গঙ্গার আহ্বান করে তারপরে পুজোয় বসতে হয়। তো আমি এখানে সংকল্প বা ব্রতী হয়েছি বিশ্বকর্মা পুজো উপলক্ষে। তো আমার খুবই ভালো লাগে এই ব্রতী বা সংকল্প করতে। ঠাকুরমশাই মন্ত্র বলছে, আমিও সেই মন্ত্র উচ্চারণ করছি বাবা বিশ্বকর্মার জন্য এবং সবাই যেন ভালোভাবে থাকতে পারে ও সুস্থ হয়ে চলতে পারে। তো এই যে ব্রতী স্টার্ট হয়ে গেছে, সংকল্প করার জন্য আমি বসেও পড়েছি। আর বিশ্বকর্মা পুজোর উপলক্ষে আমার বাড়িতে এই ফল, খই, মুড়ি, মুরকি, লুচি, সুজি, নাড়ু, আরও অনেক রকম যা যাবতীয় জিনিস লাগে পুজোতে, বিশ্বকর্মা সেবার উপলক্ষে সবই করা হয়েছে। তো ওটা আমি আর দিলাম না, কারণ আমি মনে করি পুজোর জন্য তো, আর তাছাড়া আমার সময়ও হয়ে ওঠেনি। তারপরে এই যে আমার সংকল্প ব্রতী শেষ হয়েছে, এইবার ঠাকুরমশাই যজ্ঞের জন্য বেদি সাজাচ্ছে। তো এই যে আম কাঠ দেওয়া হয়, তো এটা একটা নিয়ম আছে, তোমরা সবাই জেনে থাকো যে নয় আটটা নয় আঠাশটা আম কাঠ দিয়ে এই হোমযজ্ঞ করতে হয়। তো আমাদের আটটাই দিয়েছে, ঠাকুরমশাই বলছে আটটাই দেওয়াই ভালো, তো দিয়েছে। তো এইবার অগ্নিদেবকে কী বলে আহ্বান করে এই অগ্নিকুণ্ডে আগুনটা দেওয়া হবে। সুন্দরভাবে যজ্ঞ চলছে আমাদের বাড়িতে বিশ্বকর্মার উদ্দেশ্যে এবং সকল আমাদের বাড়ির সদস্যদের জন্য এবং গ্রাম পাড়া সকলের উদ্দেশ্যে এই যজ্ঞে আহুতি। যজ্ঞ শেষের পর ঠাকুরমশাই সুন্দরভাবে আরতি করছে। আরতি সম্পূর্ণ হওয়ার পর আমাদের বাড়ির সামনে অনেক অনেক বাইক এবং অনেক স্কুটি, মেশিন ভ্যান, আরও যা যাবতীয় যাদের আছে নিয়ে এসেছে। সুন্দরভাবে ঠাকুরমশাই পুজোও করলেন।
তোমরা সবাই দেখতে পেলে এই যে কত বাইক। তো যাই হোক, পুজো সম্পূর্ণ হওয়ার পর আবার রাতে ঠাকুরমশাই এসে সুন্দরভাবে বাবা বিশ্বকর্মা বিসর্জন সম্পূর্ণ করলেন। সত্যি মনটা খুবই খারাপই লাগছিল, কত না আনন্দিত হয়েছিল সকালবেলা ঘুম থেকে উঠে কত কী আয়োজন। তো সে যাই হোক, তো ঠাকুর এসেছে, আবার চলেও যাবে, তো মনটা খুবই খারাপ লাগছিল। আজকে এইটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো।